আসসালামু আলাইকুম। পিঙ্ক কালার লেডিস কেডস 3 ইঞ্চি হিলের মধ্যে ব্যতিক্রম কিছু প্রোডাক্ট, ভাইরাল কেডস। এগুলো লাভ মডেলের, এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, সাদার মধ্যে আছে, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, বিভিন্ন কালার আছে। চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো চাইনিজ প্রোডাক্ট, এখন যেরকম দেখবেন সেম এরকমই থাকবে। এটা ওয়াশ করার পর এরকমই থাকবে। টোটাল ব্যতিক্রম প্রোডাক্ট, ডিফারেন্স সফটের মধ্যে প্রোডাক্টগুলো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো আমাদের পণ্যগুলো দেখেন, টোটাল সফটের মধ্যে ব্যতিক্রম কিছু পণ্য। কালারগুলো দেখেন, এর সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, সোলটা সহ পিঙ্ক, টোটাল ডিফারেন্স, সম্পূর্ণ প্যাটার্ন, এটা কোনো কন্ট্রাস্ট নাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ফিতার মধ্যে টাইট লুজ করার মতন অপশন আছে, ওয়াশেবল পণ্য, প্রত্যেকটা প্রোডাক্টই ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, আপনার কাপড়ের মতন ধুইতে পারবেন। টোটাল ডিফারেন্স কিছু পণ্য সফটের মধ্যে, প্রোডাক্টগুলো সফটের মধ্যে, হিডেন হিল, 3 ইঞ্চি হিলের মধ্যে, 3 ইঞ্চি হিলের মধ্যে ladies viral Keds, total difference পণ্য। এগুলো সফটের মধ্যে সব কিছুর সাথে পরা যায়, শেপগুলো অনেক সুন্দর এবং কি চাইনিজ পণ্য, খুবই ভালো মানের। এটা হচ্ছে লাভ মডেলের, এর আগে দেখাইছি পিঙ্ক কালার, এটা হচ্ছে সাদা কালার। তো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে, আমি বারবার বলে দিচ্ছি, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো প্রত্যেকটা কালার দেখেন, ডিজাইন দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো পছন্দ হলে অর্ডার করতে পারেন, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো সবসময় আমরা হাতে পাই না, যখন হাতে পাই তখন আপনাদের সামনে উপস্থাপন করি। তাছাড়া আমাদের কাছে ঝুমকা মডেলের কেস আছে, চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ঝুমকা মডেলের কেসের ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।